এজন্য আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, ইয়া রব দিখা দে মুঝে মক্কা ও মদিনা। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সাত সমুদ্রের পিছন থেকে একজন পিপিলিকা, ছোট্ট একটা পিঁপড়া, সেও আল্লাহর ঘর জিয়ারতের জন্য আল্লাহর কাছে কেঁদেছে, নিয়ত করেছে, আমার আল্লাহ ওই ছোট্ট একটা পিপিলিকাকেও তার ঘর জিয়ারতের জন্য নিয়ে গেছে। সাত সমুদ্রের পিছন থেকে একটা পিপিলিকা আল্লাহর কাছে কান্না করে, ওগো আল্লাহ, আমার এনে মানুষ বানাও নাই, আমার উপরে হজ করা ফরজ না, আমি একটা জানোয়ার, ছোট্ট একটা জানোয়ার, আমি জানোয়ার হইতে পারি, আমার বিবেক বুদ্ধি না থাকতে পারে, এই সাত সমুদ্র পাড়ি দিয়া তোমার ঘর জিয়ারত করার শক্তি আমার নাই, কিন্তু ওগো আল্লাহ, আমি পিপিলিকা হইতে পারি, আমার দিল ভরা, আমার মন ভরা আশা, আমি তোমার বাইতুল্লাহকে একবার দেখব, আমি আমার নবীর রওজাটাকে একবার দেখব। কান্নাকাটি শুরু করেছে, পাক্কা নিয়ত করে ফেলেছে। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখে, এই পিপিলিকার নিয়ত, পিপিলিকার চাওয়া, পিপিলিকার দোয়াটা আমার আল্লাহর এমন পছন্দ হয়েছে, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিছে, জিব্রাইল যাও, দৌড়াইয়া যাও, প্লেন লিয়া যাও, তাড়াতাড়ি যাও, ওই সাত সমুদ্রের ওপারে এক দ্বীপের উপরে আমার ছোট্ট একটা মাখলুক পিপিলিকা বসে আছে, আমার ঘর সে দেখতে চায়, তারে আমার ঘর দেখানোর ব্যবস্থা করো। আল্লাহু আকবার। জিব্রাইল চলে গেছে। যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর মাখলুক, তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, আমি তোমাকে নেওয়ার জন্য এসেছি, তৈয়ার হয়ে যাও, রেডি হয়ে যাও, তুমি একমাত্র প্যাসেঞ্জার, তোমাকে নেওয়ার জন্য আমি জিব্রাইল শুধুমাত্র তোমার জন্য এক প্লেন নিয়ে চলে আসছি। দুনিয়ার কোন এমপি মন্ত্রী কোনোদিনও একা একা এক প্লেনে আজ পর্যন্ত হজে গেছে? বলেন না, হজে গেছে? এক প্লেনে যাইতে পারে নাই, আল্লাহ কবুল করছে। এখন পিঁপড়া পিপিলিকা কি একটা প্লেন এক প্যাসেঞ্জার দিয়ে হজে নিয়ে যাবে। কেমনে নিয়ে যাবে? মদিনা মক্কায় যারা গেছেন, বাইতুল্লাহ যারা গেছে, সবাই খেয়াল করে দেখবেন কাবার চতুর্পাশে আল্লাহর মেহমান কবুতর গুলো উড়ে বেড়াইতেছে। জিবরাইল আলাইহিস সালাম একটা কবুতর নিয়ে চলে গেছে ওই দ্বীপে। যাওয়ার পরে পিপিলিকাকে বলেছে, তোমার প্লেন রেডি, তুমি রেডি হয়ে যাও, উঠে পড়ো। কেমনে উঠবো? বলে, তুমি পিপিলিকা এই কবুতরের পা বেয়ে বেয়ে তার পাখার নিচে গিয়ে আশ্রয় নাও, এয়ার কন্ডিশন, যাতে গরমে কষ্ট না হয়। আবার যখন উঠতে শুরু করবে তুমি যেন পড়ে না যাও, তার পাখার নিচে গিয়ে তাকে তুমি কামড়ে বসে থাকো, তোমার প্লেন এখনই স্টার্ট হয়ে যাবে, এখনই উড়াল দিবে। আল্লাহর এই ছোট্ট মাখলুক পিপিলিকা আল্লাহর কাছে দোয়া করেছে, এই কবুতর নামক প্লেন দিয়া আল্লাহ তারে বাইতুল্লাহ নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যখন বাইতুল্লাহর চত্বরে কবুতর নামায় দিছে, জিব্রাইল বলে, এবার নেমে যাও। আল্লাহ ডাক দিয়ে বলে, এরে জিব্রাইল, পিপিলিকাকে বলে দাও, কোন মানুষ, কোন মাখলুক, মানুষ না, কোন মাখলুক যদি আমার বাইতুল্লাহ দেখার জন্য সাচ্চা নিয়ত করে, সহিহ নিয়ত করে, টাকা পয়সা লাগে না। কারণ দুনিয়াতে কত বড় বড় টাকাওয়ালা আছে, আজ পর্যন্ত মক্কায় যাইতে পারে নাই। এ জিবরাইল, দুনিয়ার মানুষের কানে কানে পৌঁছে দাও, আমার ঘর দেখতে টাকা লাগে না, আমার ঘর দেখতে পয়সা লাগে না। আমার ঘর দেখার এক নাম্বার শর্ত হলো আমার ঘরের মোহাব্বত লাগবে, আমার ঘরের প্রেম লাগবে। তোমাদের কাজ হলো প্রেমে পড়া, মোহাব্বতে পড়া, নিয়ে আসার দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ। আল্লাহ নিয়ে গেছে। একটা পিপিলিকা, তার উপরে হজ ফরজ না, কিন্তু তার মনের চাহিদা সে বাইতুল্লাহ দেখবে, এজন্য আল্লাহ তারে নিয়ে গেছে।